কি যে বলো না তুমি, তোমার কথাবার্তা।
কিরে, কার সাথে কথা বলছিস? মনির সাথে নাকি?
এই তোমাকে একটু পরে ফোন করছি, আমার বান্ধবী এসেছে। আরে না না, ওর সাথে না,
তো কার সাথে কথা বলছিস এত হেসে হেসে?
জসিমের সঙ্গে।
জসিম? জসিমটা আবার কে?
আমাদের এই গ্রামের ছেলে, বিদেশে থাকে।
কি ব্যাপার, প্রেম টেম করছিস নাকি?
তোর কাছ থেকে আর কি লুকোবো বল? সত্যি কথা বলতে কি আমি জসিমকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি।
তাহলে মনি? ও তো তোকে পাগলের মতো ভালোবাসে।
দেখ বান্ধবী, আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না। আমি মনির মনেও কষ্ট দিতে পারছি না, আবার জসিমকেও ছাড়তে পারছি না। তুই একটু বল না আমি কি করব।
দেখ, যেটাই করবি ভেবেচিন্তে কর, কারণ মনিও তোকে পাগলের মতো ভালোবাসে। ঠিক আছে, তুই থাক, আমি পরে আসবো।
এ ভাই, একটা চা দে তো।
হ্যাঁ, দিচ্ছি।
এ কে রে, ফাজলামো মারার জায়গা পাচ্ছিস না? এমনি মাথা গরম আছে, ছাড়।
চিনতে পারছিস না আমি কে?
আরে বন্ধু তুই, তোকে চিনতে পারবো না? তুই হঠাৎ করে চলে এলি, আমাকে একবার জানাবি না?
তোকে জানালে সারপ্রাইজটা কিভাবে দিতাম?
এ ভাই, আর একটা চা দিস তো।
আচ্ছা।
তারপর বল, বিদেশে কেমন কাটালি?
তোকে ছাড়া কি আমার দিন ভালো কাটতে পারে? সেই জন্যই তো বাড়ি চলে আসলাম।
তাই বুঝি? তো আমার জন্য এলি না ভাবির জন্য এলি?
আরে না, কি যে বলিস তুই।
নে, আর লজ্জা পেতে হবে না। তো ভাবিকে কবে দেখাচ্ছিস?
আমি তো দেখাবই, তো তোর গার্লফ্রেন্ডকে কবে দেখাচ্ছিস?
তুই আগে দেখা, তারপরে আমি দেখাবো।
তো ঠিক আছে, তুই বিকেলে রেস্টুরেন্টে আয়, আমি এখন বাড়ি যাই, শরীরটা ভীষণ ক্লান্ত।
ঠিক আছে, যা তাহলে, বিকেলে দেখা হচ্ছে।
তুমি জানো আমি এই দিনটার জন্য কবে থেকে ওয়েট করছি, তোমাকে সামনাসামনি দেখবো বলে।
সত্যি বুঝি?
হ্যাঁ সত্যি। I love you Sohana, আমি তোমাকে অনেক ভালোবাসি। এ বন্ধু তুই বস বস, এখানে বস।
হ্যাঁ হ্যাঁ বসছি।
বন্ধু তোর সঙ্গে পরিচয় করিয়ে দিই, সোহানা এটা আমার বেস্ট ফ্রেন্ড।
হাই।
কিরে এত তুই বলছিলিস ভাবিকে দেখবো ভাবিকে দেখবো, তাহলে এখন লজ্জায় কথা বলছিস না কেন?
না মানে তোদের দুজনকে খুব সুন্দর মানিয়েছে রে।
ঠিক আছে তাহলে তোরা কথা বল, আমি জলটা নিয়ে আসছি। মনি, বেঈমান, তোকে আমি আমার নিজের ভাইয়ের চোখে দেখতাম, আর তুই আমার সঙ্গে এমনটা করতে পারলি? সি মনি সি, তুই আমার সঙ্গে এমনটা করবি আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
না বন্ধু, আমি সেমন কিছুই করিনি, তুই আমাকে ভুল বুঝছিস।
ছাড় আমাকে, আমি তোদের আর একটা কথাও শুনতে চাই না।
जिए ना जिए सितम है ये गहरा, हाँ तेरे ही लिए है तेरे से ये नैना। ये गम को पिए जागे हर रहना, ये जान दे दिए तू छीने अब चैना। हाँ मैं हो जाऊं बर्बाद तेरे बाद ना जीने की वजह।
জসিম!
তুমি তুমি এখানে কি করছো?
হ্যাঁ আমি তোমাকে মনির ব্যাপারে কিছু বলার ছিল।
ওই বেঈমানের নাম নেবে না আমার সামনে, ও আমার কাছে মারা গেছে।
কাকে বেইমান বলছো তুমি? তুমি জানো ও তোমার জন্য কি ত্যাগ করেছে?
ত্যাগ? কিসের ত্যাগ? ও শুধু আমার সঙ্গে বেইমানি করেছে।
ও যা করেছে তোমার নিজের ভাই হলেও সেটা করতো না।
কি এমন করেছে শুনি?
শোনো তাহলে।
দেখো মনি, আমি তোমাকে বিষয়টা সব খুলে বলছি।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না, আমি সব বুঝে গেছি। দেখো সোহানা, আমার বন্ধু তোমাকে অনেক ভালোবাসে, ও তোমাকে আমার থেকে অনেক সুখে রাখবে।
ইস, উফ, চোখে যেন কি একটা পড়লো।
কি বলছো তুমি? ও আমার জন্য এত কিছু করেছে আর আমি কিছুই বুঝতে পারলাম না।
হ্যাঁ করেছে, আর সেই মানুষটাকে তুমি ভুল বুঝলে? বাহ জসিম বাহ, কি বন্ধুত্ব তোমার।
রূপা, ও কোথায় এখন? আমি এক্ষুনি যেতে চাই ওর কাছে।
জসিম, জসিম, কি হলো তোমার? জসিম, কে কোথায় আছো একটু তাড়াতাড়ি এসো।
टुकड़ा टुकड़ा टूटा है ये दिल, क्यों तन्हा।
হ্যাঁ রূপা বলো। কি কি হয়েছে জসিমের? আমি আসছি, আমি এক্ষুনি আসছি হসপিটালে। আমি ডাক্তারবাবু, ডাক্তারবাবু, কি হয়েছে আমার বন্ধুর?
আপনি কে হন আপনি পেশেন্টের?
আমি ওর বন্ধু।
আচ্ছা, আপনি আমার সঙ্গে চেম্বারে আসুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, কি হয়েছে আমার বন্ধুর?
আপনার বন্ধুর ইমিডিয়েটলি হার্ট ট্রান্সফার করতে হবে, না হলে ওকে বাঁচানো অসম্ভব।
দয়া করে, দয়া করে আমার বন্ধুকে বাঁচান ডাক্তারবাবু। যত টাকা লাগে আমি দেবো, যত টাকা লাগে।
দেখো, টাকা দিলে তো সবকিছু হয় না, আপাতত কোনো হার্ট ডোনার নেই।
তাহলে কি আমার বন্ধুকে কোনোভাবেই বাঁচানো যাবে না ডাক্তারবাবু?
আমরা যথেষ্ট চেষ্টা করছি, আপনি এখন বাইরে গিয়ে বসুন।
আমার বন্ধু কোথায়? আমি আমার বন্ধুর কাছে যাব।
তোমার বন্ধু আছে, তুমি এখন একটু রেস্ট করো।
না, আমি এখনই যাব আমার বন্ধুর কাছে। আমার মনটা যেন কেমন করছে। মনি, এ মনি, কি হয়েছে তোর বন্ধু? কথা বলছিস না কেন? কথা বল।
সিস্টার, সিস্টার, পেশেন্ট এখানে কি করছে? নিয়ে যাও ওকে, এখন ওর রেস্টের প্রয়োজন।
আপনি এখানে কি করছেন? আপনার এখন রেস্টের প্রয়োজন। চলুন এখান থেকে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার বন্ধু কথা বলছে না কেন? কি হয়েছে ওর?
সো সরি, তোমার বন্ধু আর বেঁচে নেই।
কি কি করে হলো ওটা? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না ডাক্তারবাবু।
ছাড়ুন, আমাকে এইসব কিছু বলে লাভ নেই। তাহলে শুনুন আসল ঘটনাটি।
ডাক্তারবাবু, আমি দেবো আমার বন্ধুকে হার্ট, আমি দেবো।
ইম্পসিবল, আমি একজনের জীবন নিয়ে আরেকজনকে জীবন দিতে পারবো না।
প্লিজ ডাক্তারবাবু, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করুন। আমি এমনিতেও বেশি দিন বাঁচবো না, আমার ব্রেন ক্যান্সার আছে। এই দেখুন, এই দেখুন তার রিপোর্ট।
কই দেখি। আচ্ছা, আপনি তাড়াতাড়ি আসুন আমার সঙ্গে, আমাদের হাতে সময় অনেক কম।
কি বলছেন ডাক্তারবাবু, আমার বন্ধুর ব্রেন ক্যান্সার ছিল?
না, ওনার কোনো ক্যান্সার ছিল না, উনি আমাদের ফেক রিপোর্ট দেখিয়েছেন।
কি ফেক রিপোর্ট?
হ্যাঁ, কিন্তু আমরা যখন বুঝতে পারি ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে।
বন্ধু, তুই এমনটা কেন করলি বল?
অপারেশনের আগে তোমার বন্ধু তোমাকে এই চিঠিটা দিতে বলে।
প্রিয় বন্ধু, কেমন আছিস? আশা করি এখন সুস্থ আছিস। চিঠিটা তুই যখন হাতে পাবি তখন আমি তোদের থেকে অনেক দূরে চলে যাব। তুই এখন হয়তো বুঝতে পারছিস যে তুই আমাকে ভুল বুঝেছিলিস। তুই কি ভাবছিস আমি হেরে গেছি? হ্যাঁ, আরে না রে ভাই, আমি হেরে গিয়েও জিতে গেছি, কারণ তুই এখন আমার হৃদয় দিয়ে সোহানাকে ভালোবাসবি। ভালো থাকিস তোরা। আবার যদি পৃথিবীতে কোনোদিন আসি তো তোর বন্ধু হয়েই আসতে চাই। ইতি তোর পাগল বন্ধু মনি।
जिए ना जिए सितम है ये गहरा।